বুখারী পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস। কত নম্বর? পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস, মনে রাখবেন। হাদিসটা বর্ণনা করছেন আন আবি সাঈদ আল-খুদরি, হযরত আবু সাঈদ।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
শেষ আয়াতগুলো, সূরা বাকারার শেষের আয়াত, লাম লাম তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতাহু। এই দুই সূরা যে আয়াতগুলোর মধ্যে যেই যে দোয়া আছে, আপনি পড়া মাত্রতেই রব্বুল আলামিন আপনাকে সেই চাওয়াগুলো দান করে দিবেন।
প্রিয় বন্ধুরা, এখন যে দেখতেছেন রোডের উপরে পানি, এটা কিন্তু ঢাকা জেলায়, এটা ঢাকার মধ্যেই অবস্থিত, ঢাকা জেলাতেই রোডের এই অবস্থা। এখন আছি মিরপুর ডিওএইচএস এলাকায়, ডিওএইচএস পার হইতেছে। Uttara central station, metro station পার হচ্ছি। রাতের ভিউটা আসলে চমৎকার লাগে। দিয়াবাড়ি ব্রিজ রাতের ভিউটা দেখুন, কি অসাধারণ লাগে, সত্যি অসাধারণ লাগে রাতের ভিউটি। দিয়াবাড়ি ব্রিজ, দিয়াবাড়ি, এই যে আমার পিছে যে বিল্ডিংগুলো দেখছেন এটা দিনের, আর এখন যেই ভিউটি দেখতেছেন এটি রাতের ভিউ। সত্যি চমৎকার একটি ভিউ। কারি আজিজ আল কাউসার সাহেব হাফেজ ছাত্রদেরকে পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন। প্রতিটা জায়গায় মাহফিল হলে একটা জিনিস লক্ষ্য করা যায় যে দেখুন, মাহফিলের পাশেই এখানে বাজার বসেছে মেলার মতো, মানে মাহফিলে যতটা লোক আছে তার থেকে অনেক বেশি সংখ্যক লোক এই বাজার ঘাটে। ঠিক মধ্যরাতে ঢাকার ভিউটা দেখুন, এখন বাজে রাত বারোটা তিরিশ মিনিট। এটা মিরপুরের ভিউটা দেখুন, সত্যি চমৎকার একটি ভিউ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আশুলিয়াতে একটি মাহফিল আছে। তো মাহফিলে প্রধান বক্তা কারি আজিজ আল কাউসার সাহেব, তো ওনার সফর সঙ্গী হিসাবে গিয়েছিলাম। তো এবছরে দ্বিতীয়বারের মতো ওনার সফর সঙ্গী হিসাবে মাহফিলে গিয়েছি। তো এখন আমরা মিরপুর বারো নম্বরে আছি। এখান থেকেই আমরা এই যে মিরপুর বারো নম্বর স্যামসাং র্যাঙ্কস শোরুমের এখানে এখন আছি।
তো একটু পরে আমরা রওনা দিচ্ছি ডিওএইচএস এরিয়া দিয়ে। এই যে এখন আমরা আছি মিরপুর ডিওএইচএস এরিয়ার মধ্যে। তো ডিওএইচএস পার হয়ে আমরা দিয়াবাড়ি দিয়ে আমরা আসলে দেখে যাচ্ছি। আপনারা সাথেই থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি উত্তরা মেট্রো স্টেশনের ঠিক নিচ দিয়ে যাচ্ছি। দেখুন রাতের ভিউটি কি চমৎকার ভিউ, সত্যি অসাধারণ ভিউ। এখন আপনারা দেখতেছেন দূরে এই যে এই বিল্ডিংয়েরই রাতে যে আলো কেমন লাগে দেখুন, দূর থেকে দেখা যায় চমৎকার দৃশ্য। দিয়াবাড়ি বিল্ডিংগুলা অনেক দূর থেকে আলো জ্বলতেছে, আলো ঝিলমিল, আসলে চমৎকার লাগে অনেক দূর থেকে। এখন পার হচ্ছি উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশন। চমৎকার ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে এই যে এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে যে বিকালে একটা বাজার বসে, কাঁচা সবজি, কাঁচা সবজি আপনার মাছ অনেক কিছু যে পাওয়া যায়, বউ বাজার বলে সম্ভবত ওই বাজারটি। এই যে এখন আসছে দিয়াবাড়ি ব্রিজে। দেখুন দিয়াবাড়ি ব্রিজের রাতের ভিউটি দেখুন বন্ধুরা, দিয়াবাড়ি ব্রিজের রাতের ভিউটি দেখুন কি অসাধারণ, সত্যি চমৎকার। আর এখন এই যে আপনারা দেখতেছেন আমরা এখন দিয়াবাড়ি বিল্ডিংগুলোর ঠিক সাইড দিয়ে যে রোডটি চলে গেছে পঞ্চবটির দিকে, আমরা এখন পঞ্চবটি হয়ে যাচ্ছি, আমরা পঞ্চবটি হয়ে আসলে যাব। তো দেখুন বিল্ডিংয়ের ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার দৃশ্য। দিনের বেলা দিনে লাগে একরকম দৃশ্য, রাতে অন্যরকম দৃশ্য। আপনারাই দেখুন, যারা রাতে দেখেননি তারা দেখুন, চমৎকার লাগে। প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন ঢাকা জেলার অন্তর্গত আশুলিয়া জিরাবো বাস স্ট্যান্ডের দেখুন কি দৃশ্য। এটা কিন্তু ঠিক গত রাতের দৃশ্য। আজকে চোদ্দ নভেম্বর, ঠিক তেরো নভেম্বর, অর্থাৎ গত রাতেই এমন দৃশ্য ছিল। মানে কি একটা অবস্থা দেখুন, ঢাকার মধ্যে এখনও এই অবস্থা। এই যে বন্ধুরা এখন মাহফিলি ব্যানারটি দেখছেন, প্রধান বক্তা হজরত মাওলানা কারি আজিজ আল কাউসার সাহেব, তেরো নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার, তাফসিরুল কোরআন মাহফিল, স্থান ফুলবাগান রোড, জিরাবো, আশুলিয়া, ঢাকা।
মিষ্টি মিষ্টি ওই মায়ের গান রয়েছে তাহাতে খোলা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বলে, পাখিদের গুন গুন গুঞ্জনে। সাগর নদী আর পাহাড় বলে, পাখিদের গুন গুন গুঞ্জনে। ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন এবছরে যারা হাফেজ হয়েছেন, তো কোরআনের হাফেজদেরকে পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন আজিজ আল কাওসার সাহেব। তো মাহফিলের আগে এভাবে পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন প্রিয় শায়েখ।
যে চাওয়াটা পৃথিবীর কোন নবীকে আর জীবনে কোনোদিন দেওয়া হয় না। সুবহানাল্লাহ। ফাসাল্লামা, সেই ফেরেশতা এসে সালাম দিলেন। ওয়াকালা, আর বিশেষ সুসংবাদ দিলেন নবীকে, বিনুরাইন, দুইটা নূরের, কয়টা নূর? কয়টা নূর? দুইটা নূরের সুসংবাদ। উতিতাহুমা লাম ইউতা লাম ইউতাহুমা, ওই ফেরেশতা বলছে এই দুইটা নূরের সুসংবাদ কোন নবীকে পূর্বে দেওয়া হয় নাই, নবীয়ুন ক্বাবলা, আপনার পূর্বে কোন নবীকে দেওয়া হয় নাই। ও নবী, দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করেন। একটা নূর হলো ফাতিহাতুল কিতাব, এই কোরআনের যে শুরু, এই কোরআনের শুরু হয়েছে এই সূরা দিয়ে, এই কোরআনের মা এই সূরা। একটা নূর হলো সেই সূরা, সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটার নূর সুসংবাদ আপনাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। প্রথম নূরটা হলো সূরাতুল ফাতিহা, ওয়া খাওয়াতিম সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা। ও নবী, আরেকটা সুসংবাদ হলো সূরা বাকারার শেষ আয়াতগুলো, সূরা বাকারার শেষের আয়াত, লাম লাম তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতাহু। এই দুই সূরা যে আয়াতগুলোর মধ্যে যেই যে দোয়া আছে, আপনি পড়া মাত্রতেই রব্বুল আলামিন আপনাকে সেই চাওয়াগুলো দান করে দিবেন। সুবহানাল্লাহ। একটা হলো সূরাতুল ফাতিহা, আর একটা হলো সূরা বাকারার শেষের আয়াত, শেষ দুইটা আয়াত, যেগুলি কোনো নবীকে আর দেওয়া হয় নাই, এই দুইটা সুসংবাদ আপনার জন্য। এই সূরাগুলোর মধ্যে, এই সূরার মধ্যে যে চাওয়াগুলো আছে আল্লাহর কাছে, আপনি পড়লে এই সূরার আয়াতে সেই চাওয়াগুলো আপনাকে দান করে দিবেন কে? যেমন সূরা ফাতিহা হলো একটা দোয়া, সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে না নাই? কি চাওয়া? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যাতে করে সহজ সরল পথে পরিচালিত হতে পারি। আল্লাহু আকবার। একটু আগে আমাদের বাচ্চারা সূরা ফাতিহা ক্লাস দশ নিয়েছে, ঠিক কিনা বলেন? আর আমি সূরা বাকারার শেষের দুইটা আয়াত, একটা আয়াত পড়েছি, আরেকটা পড়তে পারি নাই। মুসলমান ইমানদার, গোটা কোরআনের মধ্যে এই দুইটা নূর বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। যেই ঘরে সূরা ফাতিহা, সূরা বাকারার শেষে দুইটা আয়াত তেলাওয়াত করা হয়, সেই ঘরে সূরা বাকারা আপনার জন্য যথেষ্ট হয়ে যায়। প্রতিদিন রাতের বেলা সূরা বাকারার শেষে দুইটা আয়াত পড়েন, হেফাজত করে দিবেন কে? আল্লাহ। সূরা ফাতিহা কত দামি সূরা, প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আছে, কিন্তু কোনোদিন কি আপনার কাছে বিরক্ত মনে হয়েছে যে আজকে আর পড়লাম না, গতকাল পড়েছি, সকালে পড়েছি, দুপুরে পড়েছি, মাগরিবে পড়েছি, এশার নামাজের সময় আমার কাছে এটা পুরান মনে হয়, বিরক্ত মনে হয়, এরকম কি জীবনে কোনোদিন মনে হয়েছে? বরং এক ওয়াক্ত গেলে আরেক ওয়াক্ত যখন শুরু করি মনে হয় নতুন কোরআন। এত মজা, প্রতি হরফে একটা হরফ যে পড়বে, একটা হরফ যে শুনবে, রাসূল বলছে একটা হরফের বিনিময়ে দশ দশটা নেকি দান করে দিবেন কে? আপনারা মনে করতে পারেন সূরা ফাতিহা আবার কি জিনিস, সবাই তো পারে, সবাই মুখস্থ পারি, সবাই জানে, ছোট বাচ্চারাও পারে। এই সূরা ফাতিহা আবার কি ফজিলত? একটা তো শুনলেন যে আকাশ থেকে প্রথম দরজা খোলা হয়েছে, প্রথম ফেরেশতা নাযিল হয়েছে, দুইটা নূরের সুসংবাদ দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার আরেকটা ফজিলত শুনবেন? আরেকটা ফজিলত কি বলবো? বুখারী পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস। কত নম্বর? পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস, মনে রাখবেন। হাদিসটা বর্ণনা করছেন আন আবি সাঈদ আল-খুদরি, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না ফি মাসির লানা, একবার আমরা একটা সফরে ছিলাম, সফরে, সফর বুঝছেন তো, একবার আমরা একটা সফরে গিয়েছিলাম। ফানাজালনা, কোন একটা এলাকায়, কোন একটা গ্রামে আমরা থামলাম, সেখানে আমরা থামলাম। আরেক হাদিস আছে, বুখারী।
কি কথা বলেন, কি নাম? সূরাতুশ শিফা। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, সূরা ফাতিহা পড়ে ফু দেন, সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে সে পানি খাওয়ায়া দেন, হতে পারে এই এক সূরার ফুয়ের উসিলায় তার রোগগুলো ভালো করে দিতে পারেন কি? আচ্ছা, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে ছাগল পেয়েছে কয়টা কয়টা?
আপনারা একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, মাহফিলের প্যান্ডেলে যতটা মানুষ আছে আমার মনে হয় তার থেকেও বেশি মানুষ এই যে প্রতিটা মাহফিলেই মাহফিলের পাশে যে বাজার বসে মেলার মতো বিভিন্ন জিনিসপত্র বেচা কেনা, খাবার দাবার, তো দেখুন এখানে কি পরিমাণ মানুষের চাপ, এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করে। তো যে বিষয়টা হচ্ছে আসলে মাহফিল শুনতে আসে, কেউ কেউ আসে মাহফিল শোনার জন্য, আবার কেউ আসে কেনাকাটা করার জন্য। তো আমার একটু বাইরে আসার প্রয়োজন ছিল, এই জন্য এসে দেখি এই অবস্থা।
পর্যন্ত থাকতো, প্রত্যেকটা মানুষ তাদের স্বচোখে সেই ফেরেশতাগুলোকে দেখতে পারতো, একটা মানুষও বাদ যেত না। লা তাতাওয়ারা মিনহুম, কেউ বাদ যেত না, সবাই সেই ফেরেশতাকে দেখতে পারতো। তুমি যদি সকাল পর্যন্ত কোরআন পড়তা, ওই ফেরেশতারা তোমার কাছাকাছি হয়ে যেত। আল্লাহু আকবার বলবেন না? কোন সূরা বলেন, বলেন কোন সূরা? কোরআন যেখানে পড়া হয়, যিনি কোরআন তেলাওয়াত করে, কোরআনের মাহের, আরেক হাদিস আছে তার আমি বলবো না, কোরআনের মাহের যিনি সম্মানিত ফেরেশতা, সম্মানিত লেখক ফেরেশতা, আল্লাহর মনোনীত ফেরেশতা তার সহযোগী হয়ে যায়। এই কোরআনের কত মর্যাদা হয়। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাচ্চারা কোরআন শিখছে, কোরআন পড়তেছে, কোরআন বুঝতেছে, এটা আমাদের জন্য আনন্দের খুশি। এই জন্য কোরআন ওয়ালাদের সঙ্গে আমরা থাকতে রাজি আছি না নাই? বলেন, রাজি আছি না নাই? আমাদের প্রত্যেককে তোমার প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, কেন কিয়ামতের ময়দানে এই কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশ করে এমন আমল করার তৌফিক দান করে দাও। রাসূলুল্লাহর খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা কোরআন শিখেছি, বুঝেছি, আমল করা সেই অনুযায়ী মানুষকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করে দিও। ইখলাসের সাথে আল্লাহ আপনার খুশির জন্য আল্লাহ কোরআন কারীমের এই খিদমত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মামুন হোসেন হাবিব ভাই অনেক কষ্ট করে আজকের এই আয়োজন করেছে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, ওস্তাদরা, শিক্ষকরা, স্টাফ, আল্লাহ প্রত্যেকের কষ্টকে তুমি আল্লাহ নাজাতের উসিলা হিসেবে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। হাবিব ভাইয়ের সন্তানগুলোকে বড় আলেম বানায় দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে ইসলামের খাদেম হিসেবে তুমি আল্লাহ কবুল করে নাও। আমাদের পিতা মাতা থেকে শুরু করে যারা কবরবাসী, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের মাকসাদগুলো কবুল করে নাও। যারা অসুস্থ সবাইকে তুমি আল্লাহ শিফা দান করে দাও। জীবনে বারবার মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় হাজিরা দেওয়ার তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা আজিজ আল কাওসার সাহেবের ওয়াজ দেখতে হলে ইউটিউবে ইউটিউবে আজিজ আল কাওসার লিখলে দেখবেন অনেক wazmahfil আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে শুনতে পারবেন। আর আজকে যে মাহফিল হয়েছে এটাও হয়তোবা অনেকে রেকর্ড করেছে, এটাও হয়তো দুই তিন দুদিন পরেই ইউটিউবে পেয়ে যাবেন। তো আমরা মাহফিল শেষ করে এখন মিরপুরের দিকে আর কি চলে এসেছি। এখন আমরা মিরপুরে আছি, এই যে মিরপুর এক নম্বরে আছি আমরা, সনি হল পার করছি আমরা।
রাতের ভিউটি দেখুন, রাতের ভিউ আসলে চমৎকার লাগে। অল্প অল্প আলো, আপনার রোড পুরো ফাঁকা। এরকম রোড আসলে দিনের বেলা তো থাকে না। এ দেখুন রাতের বেলা, এখন রাত সাড়ে বারোটা বাজে। তো আমরা মিরপুর এক নাম্বার থেকে মিরপুর দুই নাম্বারে দেখে যাচ্ছি। দেখুন একটা দুইটা রিক্সা, মাঝে মাঝে একটা দুইটা প্রাইভেট কার, একটা দুইটা বাইক, মানে প্রায় রোডটাই ফাঁকা দেখা যায়। তো আসলে এরকম দৃশ্য খুব একটা দেখা যায় না দিনের বেলা। এখন এই দেখুন রাত বারোটা চব্বিশ মিনিট। তো এখন দেখুন রাতের ভিউটি আসলে কেমন, খুব নিরিবিলি সুন্দর একটি পরিবেশ। আমরা এখন মিরপুর কলেজ পার হচ্ছি। এই যে বাম পাশে মিরপুর কলেজ, তো মিরপুর কলেজ আমরা পার হয়ে গেলাম। সামনেই মিরপুর দুই নম্বর যে পূর্ণিমা রেস্টুরেন্ট, এই মোড়টা আমরা পার হবো একটু পরেই। তো দেখুন সত্যি চমৎকার ভিউ। আর রাতে আসলে ঢাকা শহরে ঘুরতে ভালোই লাগে। এই যে এখন রাত বারোটা পঁচিশ মিনিট। তো এই হচ্ছে রাতের ভিউ। এখন আমরা আছি দুই নাম্বার। এই যে বাম পাশে আছে পূর্ণিমা রেস্টুরেন্ট, এই যে বাম পাশেই ক্রিকেট স্টেডিয়াম। এই যে আপনারা এখন দেখতেছেন মিরপুর দুই নম্বরে জাতীয় ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। আর এই যে রাতের বেলা এখানে যে খিচুড়ি, হাঁস, মুরগ, হাঁসের মাংস, বিভিন্ন যে খাবারের দোকানগুলা এই বাম পাশেই স্টেডিয়ামের পাশেই। আর রাতের বেলা আগে আর কি বেশ কিছুদিন আগে রাতে দুইটা তিনটা চারটা পর্যন্ত পাওয়া যেত এই দোকানগুলো খোলা। এখন আর্মিদের টহল চলে, আর আর্মিরা নিষেধ করছে বেশি রাত পর্যন্ত থাকার জন্য, এই জন্য এখন আর বেশি রাত পর্যন্ত দোকানগুলো থাকে না। তো এখন আমরা চলে এসেছি মিরপুর দশ নম্বরে। বাম পাশেই দশ নম্বরে ফায়ার সার্ভিসের যে জায়গাটা, মিরপুর ফায়ার সার্ভিসের অফিসটা আপনারা বাম পাশে লক্ষ্য করছেন। এখন আমরা দশ নম্বর গোল চত্বরে চলে এসেছি। তো ঠিক দশ নম্বর থেকে এই যে আমরা মেট্রো স্টেশনের নিচ দিয়ে চলে যাব, সরি মিরপুর এগারোর দিকে আমরা এখন টার্ন করেছি। তো এখন আমরা মিরপুর এগারোর দিকে আসতেছি। তো প্রতিমধ্যে মনে হলো হালকা পাতলা কিছু কেনা দরকার। তো এত রাতে আসলে খুব বেশি দোকানও খোলা নাই। তো আমরা পেয়ে গেলাম অরিজিনাল দশে ফুল কলে একটি শপ পেয়ে গেছি। তো ফুল কলিতে আমরা থেমে কিছু হালকা পাতলা কেনাকাটা করে আবার চলে আসি। তো এই হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন, আমরা পার হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে পপুলার হসপিটাল পার হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলকলি। তো এখানেই আমরা গাড়িটি রেখে হালকা পাতলা কিছু কেনাকাটা করে নিই। ফুলকলি থেকে নেওয়ার পরে আমরা পুনরায় আবারও রওনা হই। এই যে অরিজিনাল দশা পপুলার হসপিটাল, আর বামেই আছে ইনডোর স্টেডিয়াম যেটা, তো ইনডোর স্টেডিয়াম এই বামেই। এখন রাত বারোটা তিরিশ মিনিট। তো বামেই শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম যেটা। তো এখন আমরা এই যে জিনজিয়ান বিল্ডিং পার হয়ে যাচ্ছি, সামনেই মিরপুর এগারো নম্বর। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন বাংলা স্কুল এখানে কুরাস থেকে আমরা রোড পার হয়ে এসেছি। তো আমরা এখন এগারো নম্বর স্ট্যান্ডের কাছাকাছি আছি। তো যেটা বলছিলাম, আমাদের কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ব্লগ ভিডিও আসছে সিরিয়াল অনুযায়ী, আপনারা দেখতে পাবেন। চট্টগ্রামে কর্ণফুলী টানেল, এরপরে আরও কয়েকটা ব্লগ ভিডিও পর্যায়ক্রমে আসবে। তো এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। তো আজকের ভিডিও আমরা শেষের দিকে চলে এসেছি। এই যে এগারো নম্বর স্ট্যান্ড থেকে আমরা লালমাটিয়ার দিকে যেতে যে রোডটি, সেই রোডে আমরা এখন ঢুকে পড়েছি। তো এই হচ্ছে বিষয়। এখন তো গভীর রাত, চারি সাইডে শুনশান নীরবতা। বামেই আছে নান্নু মার্কেট, আমরা এখন নান্নু মার্কেট পার হয়ে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও শেষের দিকে আমরা চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।